আন্তর্জাতিকভাবে নতুন চাপে এবং কঠিন পরিস্থিতিতে সরকার। দর্শক, এবার আওয়ামী লীগের বড় বড় কথা ছুটে যাবে।
তারা এখন বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথেও, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথেও যোগাযোগ করবে এবং তাদের সাথেও এই যোগাযোগটা তারা কন্টিনিউ করবে। শেখ হাসিনা উভয় পক্ষই চীন এবং বাংলাদেশ স্বাক্ষর করেছেন যে চীনের সাথে সম্পর্কে টানাপোড়েনটা শুরু হয়ে গেল। প্রধানমন্ত্রীর এই সফরের মধ্য দিয়ে অন্তত পরিষ্কার বার্তাটা চীন বাংলাদেশ সরকারকে, শেখ হাসিনাকে দিয়ে দিয়েছে।
তাহলে এটিই কি সত্য? এবারে চীন সফরটি আমাদের প্রধানমন্ত্রীর জন্য সম্পূর্ণ ব্যর্থ একটি সফরে পরিণত হয়েছে।
প্রধানমন্ত্রী তিনি দুই খরগোশের পিছনে দৌড়াতে যেয়ে তার আমছালা দুটোই এখন কিন্তু যাওয়ার জোগাড় হয়েছে। বরঞ্চ উল্টোভাবে তিনি তার যেমন কোনো কিছু আনতে পারেননি, শুনেছি পরোক্ষভাবে তারা একভাবে তারা ধমক খেয়ে নাকি তাদেরকে ঢাকাতে তাদের কাছকে ফিরতে হয়েছে।
দুই পক্ষের মধ্যে কোথাও একটা ঝামেলার ব্যাপার আছে, এতে চীনারা সতর্ক হয়েছে। এতে স্পষ্টতই ঋণের প্রতিশ্রুতি দিতে ধীরে চলার নীতি নিয়েছে দেশটি।
তো চীন টাকা দিতে রাজি, কিন্তু শর্ত হলো ভারতের সঙ্গে ওরকম দহরম মহরম সম্পর্ক চলবে না। তিনি সেখান থেকে কোনো সুসংবাদ না এনে তিনি দুঃসংবাদ নিয়ে এলেন নাকি দুর্ভাগ্য নিয়ে এলেন?
দর্শক, মাননীয় প্রধানমন্ত্রীর চীন সফরকে কেন্দ্র করে যেন জল্পনা কল্পনা শেষই হতে চাচ্ছে না। বাংলাদেশের টক অব the country হিসেবে দাঁড়িয়েছে প্রধানমন্ত্রীর চীন সফর। প্রিয় দর্শক, বিশ্লেষকগণ কেউ কেউ বলছে চীনের প্রেসিডেন্ট বাংলাদেশের সরকারকে হুমকি দিয়েছে। দর্শক মণ্ডলী, হুমকি দিলে এর পরিণতি কি হবে? প্রিয় দর্শক, চীন থেকে যে পরিমাণে বৈদেশিক মুদ্রা ঋণ নেওয়ার কথা ছিল, কিন্তু চীন তার কথা রাখেনি। প্রিয় দর্শক, সেখান থেকে হতাশ হয়ে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক মণ্ডলী, এমনই সব তথ্য উপস্থাপন করছেন বিশ্লেষকগণ। দর্শক মণ্ডলী, সব কিছুর মূল কথা, সব বিশ্লেষকগণ একই কথা প্রমাণ করতে চাচ্ছে যে বাংলাদেশের সরকার এখন মহা সংকটে, মহা বিপদে। দর্শক মণ্ডলী, এর পরিণতি কি হতে পারে বাংলাদেশের জন্য এবং তার এই যে সংকট, তার এই যে মহা বিপদ, এইটা আসলে কতটুকু সত্যি তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সেই সাথে জানতে থাকুন বাংলাদেশের সরকারের এখন কি পরিণতি হতে চলেছে এবং তিনি আসলেই কতটা বিপদে আছেন সেটাও জানতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশকে ঋণ সহায়তা দেওয়ার কথা এই সফর থেকে আমরা জানতে পেরেছি। যদিও যে যৌথ ঘোষণাটা করা হয়েছে এই সফর সম্পর্কে, সেখানে এই ব্যাপারে কোনো উল্লেখ নাই। এই এক বিলিয়ন ইউয়ানও যে চীন দিচ্ছে সেই ব্যাপারটাও যৌথ ঘোষণায় উল্লেখ করা হয়নি। তারপর আমরা যদি ধরে নেই যেটা পররাষ্ট্রমন্ত্রী বলছেন, চীনের প্রধানমন্ত্রী এই কথাটা বলেছেন, এক বিলিয়ন ইউয়ান সহায়তা দেওয়া হবে, সরকারের যে এক্সপেকটেশন তার পঞ্চাশ ভাগের এক ভাগ, এবং এর ইম্প্যাক্ট কত বড় হতে পারে সে বিষয় নিয়ে এর আগেও আমার এই চ্যানেলে কয়েকটা ভিডিওতে আমি কথা বলেছি এবং অলরেডি এর ইম্প্যাক্ট পড়তে শুরু করেছে বাংলাদেশের অর্থনীতিতে। কিভাবে সেই জায়গাটাতে আসবে এবং তারপর আসল জায়গাটা হচ্ছে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি, যে ঘোষণাপত্রে যে ঘোষণাটা করা হয়েছে যৌথ ঘোষণা, সেখানে এই এক বিলিয়ন ইউয়ান বাংলাদেশকে ঋণ সহায়তা দেওয়ার বিষয়টাও যেখানে উল্লেখ করা হয়নি, সেখানে এমন একটা ক্লজ উল্লেখ করা হয়েছে যেটা মূলত এই সরকারকে, শেখ হাসিনাকে সরাসরি থ্রেট করা, শেখ হাসিনার ক্ষমতাকে সরাসরি চ্যালেঞ্জ করা এবং শেখ হাসিনার পক্ষে চীন আদৌ কতদিন থাকবে সেই বিষয়টা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরির চেষ্টা চীনের পক্ষ থেকে হয়েছে। এবং এই ক্লজের মধ্য দিয়ে চীন বুঝিয়ে দিয়েছে তারা এখন বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথেও যোগাযোগ করবে এবং তাদেরকেও সমর্থন দিতে পারে। নির্বাচনের আগে যেভাবে ক্যাটাগরিক্যালি চীনের পক্ষ থেকে, বিশেষ করে চীনের রাষ্ট্রদূত দফায় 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 তিনি বলেছেন নতুন করে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যদি আবারও ক্ষমতায় আসেন তাহলে চীন তিস্তা প্রকল্পের কাজ শুরু করবে। এবং এভাবে চীন বলার অর্থ হচ্ছে চীনকে এক ধরনের বার্তা সরকারের পক্ষ থেকে তখন দেওয়া হয়েছিল, নিশ্চয়ই দেওয়া হয়েছিল। অন্তত আমি মনে করি একটা ক্লিয়ার মেসেজ যদি চীনকে দেওয়া না হয় তাহলে চীনের রাষ্ট্রদূত এভাবে ক্যাটাগরিক্যালি কথাটা বলতেন না যে শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হলে আমরা তিস্তা প্রকল্পের কাজ শুরু করব। তার মানে চীনকে নিজেদের পক্ষে রাখার জন্য তিস্তা প্রকল্প তাদেরকে দেওয়া হবে এমন একটা ধারণা দেওয়া হয়েছিল। এবং একইভাবে ভারতকে যে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল নির্বাচনের আগে, ভারত যা চায় সেটাই তাকে দেওয়া হবে, সেটা আমরা পরিষ্কার হয়েছি প্রধানমন্ত্রীর এবারের ভারত সফরে যে সাতটা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং পুরনো তিনটা রিনিউ করা হয়েছে, যে সাতটা নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এগুলো দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, তারপরও তারপরও সেখানে শেখ হাসিনা রাজি হয়েছেন। এবং শুধুমাত্র দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি নয়, চীনের সাথে সম্পর্কের যে টানাপোড়েনটা সরকারের শুরু হলো, পরিষ্কারভাবে আমরা সেটা দেখতে পাচ্ছি। সরকার হয়তো সেটা অস্বীকার করবে, কিন্তু এইটা আমরা প্রত্যেকেই সাধারণ জনগণও বুঝতে পারছি যে চীনের সাথে সম্পর্কে টানাপোড়েনটা শুরু হয়ে গেল। প্রধানমন্ত্রীর এই সফরের মধ্য দিয়ে অন্তত পরিষ্কার বার্তাটা চীন বাংলাদেশ সরকারকে, শেখ হাসিনাকে দিয়ে দিয়েছে। এবং এই সম্পর্কের টানাপোড়েনটাও শুরু হলো মূলত যে সাতটা নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে ভারতের সাথে সেখান থেকে। তার মানে আমরা পরিষ্কার বুঝতে পারছি নির্বাচনের আগে একদিকে চীনকে তিস্তা প্রকল্প দেয়া হবে এমন একটা ধারণা যেমন দেওয়া হয়েছিল এবং এর মধ্য দিয়ে শেখ হাসিনা নিজের পক্ষে রাখার চেষ্টা করেছিলেন, একইভাবে ভারতকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলেন, তোমরা যেটা চাও সেটাই তোমাদেরকে দেয়া হবে, তারপরও আমাকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহযোগিতা করো। কিন্তু উভয় পক্ষকে তো আপনি খুশি করতে পারবেন না, যেখানে উভয়ের চাহিদা একটা জায়গায় একটা জায়গায় তিস্তা প্রকল্প ভারত ছাড়বে না কোনোভাবেই এবং চীন এই একটা প্রকল্পের কাজ শুরু করবে এই কথাটা দফায় দফায় বলেছেন। এবং আমি আরেকটা বিষয় নিয়ে এর আগেও আমার এই চ্যানেলে কয়েকদিন আগেই কথা বলেছি। প্রধানমন্ত্রী চীন সফরের আগে, সফরে যাওয়ার ঠিক আগে চীনের রাষ্ট্রদূত আবারও একটা অনুষ্ঠানে পরিষ্কারভাবে বলেছেন, বাংলাদেশ সরকারের কোর্টে বল ঠেলে দিয়েছেন এবং বলেছেন তিস্তা প্রকল্পের কাজ শুরু করার জন্য চীন সরকার প্রস্তুত, এখন বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। তার মানে ওই থ্রেটের জায়গাটা চীন আগে থেকে দিয়ে যাচ্ছিল, কিন্তু যেহেতু এই প্রকল্প নিয়ে ভারত এখন আগ্রহ প্রকাশ করছে, ভারতের আগ্রহের জায়গাটা কেন সে বিষয়টা নিশ্চয়ই এতদিন আমরা সবাই জানি, আমি যেটা নিয়ে কথা বলেছি। এবং শেখ হাসিনার এই সফরে চীন পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে, আফ্রিকার গিনি বিসাউয়ের রাষ্ট্রপতিকে যে সম্মানটা তারা দিয়েছে, যে অ্যাটেনশনটা চীন দিয়েছে, সেটাও শেখ হাসিনাকে দেওয়া হয়নি। এবং যে যৌথ ঘোষণায় এক বিলিয়ন ইউয়ান দেওয়ার ব্যাপারটাও উল্লেখ করা হয়নি, সেখানে এমন কিছু ক্লজ উল্লেখ করা হয়েছে যাতে পরিষ্কার হয় চীন আসলে শেখ হাসিনাকে এক ধরনের থ্রেট দিতে চাইছে। এই জায়গাটা আমরা একটু দেখব। তার আগে যে ইম্প্যাক্টটা এখন অলরেডি পড়তে শুরু করেছে বাংলাদেশের অর্থনীতিতে, অনেক ধরনের ইম্প্যাক্ট পড়তে শুরু করেছে, অনেকগুলো ইম্প্যাক্ট আস্তে আস্তে পড়বে বাংলাদেশের অর্থনীতিতে নিশ্চিতভাবেই, কিন্তু যেটা পড়তে শুরু করেছে সেটা আমরা একটু দেখি। বণিক বার্তা একটা রিপোর্ট করেছে, প্রত্যাশিত চীনা বিনিয়োগের ঘোষণা না আসায় পুঁজিবাজারে দরপতন। দরপতনটা কেমন হয়েছে আমরা একটু দেখি। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে গতকাল একদিনে একদিনে সূচকের পতন হয়েছে বাষট্টি পয়েন্ট বা এক শতাংশের বেশি। দিন শেষে ডিএসইর সার্বিক সূচক হয়েছে পাঁচ হাজার পাঁচশো সাত পয়েন্ট। সারাদিনে লেনদেনের পরিমাণ কমেছে একত্রিশ শতাংশ। একদিনে একদিনে লেনদেন কমেছে একত্রিশ শতাংশ। বাজার পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন সরকার প্রধানের সর্বশেষ চীন সফর চলাকালে দেশটি থেকে প্রত্যাশিত অর্থ সহায়তা ও বিনিয়োগের ঘোষণা না আসার বিষয়টি পুঁজিবাজারে গতকালের এ নিম্নমুখিতায় প্রভাব ফেলেছে। তার মানে দেশের পুঁজিবাজারে অলরেডি প্রভাব পড়তে শুরু করেছে। এখন মূল আলোচনাটার জায়গাটায় আসি আমরা। এখানে যেটা বলছে বাংলা ট্রিবিউন, যে ক্লজটা যুক্ত করেছে যৌথ ঘোষণায়, এখানে বলছে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখবে চীন। বাংলাদেশে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা থাকায় সব দলের সঙ্গে যোগাযোগ রাখবে চীন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফরের পরে ঘোষিত যৌথ বিবৃতিতে এটা বলা হয়েছে। বিবৃতির ছয় নম্বর প্যারায় বলা হয়েছে, যৌথ পর্যায়ে আলোচনা, কৌশলগত যোগাযোগ বাড়ানো, সফরের মাধ্যমে উভয় পক্ষের কৌশলগত বিশ্বাস বাড়ানো, চিঠি বিনিময় এবং বহুপক্ষীয় ব্যবস্থায় বৈঠকের কথা, কর্মকর্তা ও মানুষে মানুষে যোগাযোগের মাধ্যমে সহযোগিতা ও বিনিময় বৃদ্ধির বিষয়ে উভয় পক্ষ সম্মত হওয়ার বিষয়টি উল্লেখ করার পাশাপাশি ওই প্যারাটিতে ওই প্যারাটিতে আরও বলা হয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা, বিশেষ করে সরকারি দলের সঙ্গে দুই পক্ষের জন্য প্রয়োজনীয় দিক নিয়ে আলোচনার বিষয়ে উভয় পক্ষ তাদের সন্তুষ্টি প্রকাশ করেছে। এ বিষয়ে একজন সাবেক কূটনীতিক বলেন, চীনের রাজনৈতিক ব্যবস্থায় একটিমাত্র দল রয়েছে, অন্যদিকে বাংলাদেশে রয়েছে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা। ফলে বাংলাদেশের সব দলের সঙ্গে যোগাযোগের বিষয়টি এই বিবৃতির মাধ্যমে বাংলাদেশ সরকারের অনুমোদন নিয়ে নিয়েছে চীন। তার মানে যে যৌথ ঘোষণাটা দেওয়া হয়েছে সেখানে বাংলাদেশ কি ধরনের সহযোগিতা পাচ্ছে? পঞ্চাশ বিলিয়ন ইউয়ানের আশায় প্রধানমন্ত্রী গিয়েছিলেন ভিক্ষার ঝুলি নিয়ে। আবারও রিপিট করছে, আমার আগের ভিডিওগুলোতে এই শব্দটা আমি ব্যবহার করছি, কারো কারো এই শব্দে নাকি আপত্তি আছে, কিন্তু এটা বাস্তব। শেখ হাসিনা চীন সফরে গিয়েছিলেন, সেখান থেকে পাঁচ বিলিয়ন প্রকল্প ঋণ এবং আরও দুই বিলিয়ন বাজেট সহায়তার জন্য ডলার, আর সেটাকে ইউয়ানে দেবে বলে চীন এক ধরনের সায় দিয়েছিল, এমনটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। সরকার দলের সাধারণ সম্পাদক বলেছিলেন, ভারতের সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক আর অর্থনৈতিক সম্পর্ক চীনের সাথে, সেই যাদের সাথে আমি অর্থনৈতিক সম্পর্কের কথা বলছি তারা আপনাকে দিয়েছে এক বিলিয়ন ইউয়ান, আপনি চেয়েছিলেন পঞ্চাশ বিলিয়ন, আপনাকে পঞ্চাশ ভাগের এক ভাগ দিয়েছে। এবং এই এক বিলিয়ন ইউয়ানের কথাও যে যৌথ ঘোষণায় নেই, সেখানে উল্লেখ করেছে তারা, তারা এখন বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথেও, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথেও যোগাযোগ করবে এবং তাদের সাথেও এই যোগাযোগটা তারা কন্টিনিউ করবে, তারা মেনটেন করবে।
প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে নানা গণমাধ্যমে নানা আলোচনা হচ্ছে। এই সফর কতটুকু সফল হলো, কতটুকু ব্যর্থ হলো, কি প্রত্যাশা ছিল, কি পাওয়া গেছে আর কি পাওয়া যায়নি, তা নিয়ে একটা তুলনামূলক বিশ্লেষণ প্রতিদিনই চলছে বিভিন্ন গণমাধ্যমে। আজকের পত্রিকার একটি রিপোর্ট, বাংলাদেশকে ঋণ দেওয়ায় চীনের ধীরে চলো নীতি। অর্থাৎ চীন বুঝতে চাইছে যে বাংলাদেশকে আসলে আগের মতো দেয়া যাবে কিনা।
এর মূল কারণ হিসেবে স্বাভাবিকভাবেই সবাই জানেন ভারত। ভারত যে হঠাৎ করে যে তিস্তা প্রকল্পে যে বাগড়া দিল, এরপরেই চীন সতর্ক হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে আসলে চীনের গুরুত্বটা বাংলাদেশের কাছে তেমন কিছু নেই, এমন একটা ধারণা হয়তো তারা পোষণ করছে। আবার বাংলাদেশকে ছাড়তেও চাচ্ছে না, কেননা বাংলাদেশের সাথে ইতিমধ্যেই তাদের অর্থনৈতিক বাণিজ্যিক নানান লেনদেন চলছে। বাংলাদেশে অনেকগুলো বিনিয়োগ তাদের হয়েছে, সেগুলো থেকে তারা এখন রিটার্ন পাবে, আরও তারা কিছু কিছু প্রকল্পে ঋণ দিবে বা চলমান আছে। তো এই অবস্থায় একেবারেই অনুদান হিসেবে এক বিলিয়ন ইউয়ান অর্থাৎ চোদ্দ কোটি মার্কিন ডলার, যা টাকার হিসাব করলে ষোলোশো কোটি টাকা। তো ষোলোশো কোটি টাকা এটা নিয়েও বেশ হাসি তামাশা চলছে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশে বেশ কয়েকজন ধনী আছে, তাদের কাছ থেকেই সরকার লোন নিতে পারত এই পরিমাণ টাকা। বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ানো, বাজেট সহায়তা ও বাণিজ্যে সহযোগিতার জন্য চীনের কাছ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরে পাঁচশো কোটি মার্কিন ডলার অথবা সমপরিমাণ চীনা মুদ্রা ঋণ হিসেবে পাওয়ার প্রতিশ্রুতি আশা করেছিল সরকার। কিন্তু চীনের সঙ্গে আগে আলাপ না করে বিষয়টি প্রকাশ্যে আনায় বিস্মিত হয়েছেন দেশটির নেতারা। এমন অবস্থায় বড় অঙ্কের সুনির্দিষ্ট সহায়তার আশ্বাস মেলেনি। বাণিজ্য সহযোগিতার নামে কিছু প্রতিশ্রুতি পাওয়া গেলেও তা কম। চোদ্দ কোটি ডলারের সমপরিমাণ চীনা মুদ্রা একশো কোটি ইয়ান পাওয়া গেছে অনুদান হিসেবে বলা হচ্ছে। এতে বিব্রত বাংলাদেশ, আর তাই সহযোগিতার পরিমাণ জানাতে গিয়ে কিছুটা তালগোল পাকিয়ে যায়। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুই পক্ষের মধ্যে কোথাও একটা ঝামেলার ব্যাপার আছে, এতে চীনারা সতর্ক হয়েছে। এতে স্পষ্টতই ঋণের প্রতিশ্রুতি দিতে ধীরে চলার নীতি নিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলছেন, এই সফর থেকে যা আশা করা হয়েছিল আর যা পাওয়া গেছে তার মধ্যে বেশ ফারাক আছে। মনে হচ্ছে কোথাও কিছু একটা ঘটেছে যা এখন স্পষ্ট নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত সোমবার বেইজিং সফরে যান। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি ইয়াং এর সঙ্গে বৈঠক করেন তিনি। দুই দেশের মধ্যে কয়েকটি সমঝোতা স্মারক হয়। সফর শেষে গত বুধবার দিবাগত রাতে প্রধানমন্ত্রী ঢাকায় ফেরেন। এই সফরটাও সংক্ষিপ্ত করা হয়েছে। বলা হচ্ছে যে যে প্রত্যাশিত ফল না পাওয়ায় সফর কিছুটা সংক্ষিপ্ত করা হয়েছে।
কোটা বিরোধী আন্দোলন চলছে। প্রধানমন্ত্রী আসার পরে যে বৃহস্পতিবার দিন কোটা বিরোধী আন্দোলনের যে পুলিশ অ্যাকশন দেখার মতো ছিল, কিন্তু সেই অ্যাকশনকে অতিক্রম করে সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে পুলিশের ব্যারিকেড ভেঙে রাস্তায় নেমে এসেছেন, যেটা দু হাজার নয় সনের পর থেকে আজ পর্যন্ত দ্বিতীয় নজির নেই। এত বাঁধভাঙা জোয়ার ছাত্ররা সেখানে দেখিয়েছে। তো সব মিলিয়ে সবাই বলার চেষ্টা করছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে চীন সফরে গেলেন, তিনি সেখান থেকে কোনো সুসংবাদ না এনে তিনি দুঃসংবাদ নিয়ে এলেন নাকি দুর্ভাগ্য নিয়ে এলেন? তিনি কি সম্মান নিয়ে আসলেন না অপমান নিয়ে আসলেন? এই বিষয়গুলো সেই চীনের পত্রপত্রিকাতে কিছু কিছু দেখতে পাবেন, আমাদের দেশের পত্রপত্রিকা দেখে বোঝা যাবে না। তবে প্রধানমন্ত্রীর যে বডি ল্যাঙ্গুয়েজ, তিনি যখন প্লেন থেকে নামলেন এবং তাকে যেভাবে রিসিভ করা হয়েছে, তিনি যখন চীনের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন, যদিও তার কোনো ক্ষমতা নেই, তিনি যখন মিস্টার শির সঙ্গে অর্থাৎ চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করলেন, সেই সময়টিতে তার যে মুখচ্ছবি, সেই মুখচ্ছবি প্রমাণ করে যে এই বৈঠকে ভালো কিছু তো হয়নি, বরং তাকে কেন্দ্র করে চীন যে প্রোটোকল দিয়েছে এটি আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য অসম্মানজনক, দেশের জন্য বিব্রতকর এবং প্রধানমন্ত্রীর জন্য অস্বস্তিকর। চীন সেই জিনিসটি দিয়েছে এবং এই ব্যর্থতা আমাদের কাউকে না কাউকে নিতে হবে। যারা এই চীনের রাষ্ট্রের মানে সরকারের যে লবিটি চীনের সাথে সম্পর্ক রক্ষা করছে, আমাদের তো সরকারের মধ্যে দুটো গ্রুপ রয়েছে, তিন দুটো না বেশ তিন চারটে গ্রুপ। একটা গ্রুপ রাশিয়ার সঙ্গে খুব ধরমরম সম্পর্ক রাখে, আবার যারা যুগপৎভাবে চীনের সঙ্গে রাখে। কয়েকজন লোক আছেন এক্সক্লুসিভলি চীনের এক্সপার্ট, সরকার তাদেরকে লালন করে পালন করে, বিশেষ করে কয়েকজন রাষ্ট্রদূত আছেন। তারপর পররাষ্ট্র মন্ত্রণালয় তো আছে, সেখানে চীনের ডেস্ক আছে, চীনের অনেকগুলো লবিস্ট ফার্ম রয়েছে বাংলাদেশে, চীনও রয়েছে। তো সবাই মিলে কেন মাননীয় প্রধানমন্ত্রীকে, বঙ্গবন্ধু কন্যাকে এরকম একটা অস্বস্তিকর পরিস্থিতির দিকে ঠেলে দিলেন, যেটি কিনা এখন তার সামাল দেওয়াটা তার জন্য খুব কঠিন হয়ে যাবে। এই কারণে হলো চীন থেকে তিনি যদি বিজয়ের বেশে ফিরে আসতেন তাহলে ভারত তাকে নিয়ে টানাটানি করতো। এখন দেখা গেল যে নরেন্দ্র মোদী রাশিয়াতে গেলেন, সেখানে তাকে যেভাবে সম্মান দেখানো হলো, রাশিয়া থেকে ফিরে আসার পর নরেন্দ্র মোদী ফুলে যাবেন বেলুনের মতো। আর এখানে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন থেকে আসার পর অনেকটা চুপসে যান, তাহলে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধানমন্ত্রীর যে সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে প্রধানমন্ত্রী অনেকটা অস্বস্তিকর অবস্থায় থাকবেন এবং নরেন্দ্র মোদী আগে যেভাবে ভাব নিতেন তিনি ঠিক সেইভাবে ভাব নেবেন। ফলে ভারতের সাথে আমাদের বার্গেনিং তো দূরের কথা, পাশাপাশি বসার যতটুকু যোগ্যতা ছিল সেটাও কিন্তু সংকুচিত হয়ে আসবে। এবং সব মিলিয়ে এই নির্বাচনের প্রথম বছরই সার্বিক পরিস্থিতি, অর্থনীতি, রাজনীতি, রাজপথ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, এরপর অর্থনৈতিক অবস্থা, দুর্নীতি, সব মিলিয়ে কেমন যেন একটা চারিদিকে দুর্ভাগ্যের কালো সিঁদুরে মেঘ, প্রচন্ড কালোর মধ্যে একটু লাল লাল সিঁদুরে ভাব থাকলে যেমন একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়, আমাদের রাজনীতির আকাশে কি ওইরকম সিঁদুরে মেঘ দেখা দিল?
দর্শক মণ্ডলী, আমি আশা করছি ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।